আমার বাবা নেই বলে আমার বান্ধবীরা উল্টোপাল্টা কথা বলে,
খুব অপমান করে কথা বলে, এর জন্য আমরা।
মানে তোমার বাবা নেই বলে।
অনেক কিছু বলে, ভিখারি মেয়ে, বাবা নেই, হাত কাটি। আমার যাদের বাড়ি ভাড়া থাকি তারা ওরকম বলতো।
মাসিমা কোথায় যাচ্ছেন?
হ্যাঁ বাবা, আমরা এই মেয়েটাকে পড়াতে পারছি না, আমি খুব কষ্ট করি, ভিক্ষে টিক্ষি করে চলছে।
কি নাম আপনার?
পিঙ্কি বিশ্বাস।
তোমার নাম?
তিতলি বিশ্বাস।
বলছি কি হয়েছে তোমাদের সমস্যা?
নেই,
আর্থিক অবস্থা ভালো না, তারপরে
আচ্ছা
আমরা খুবই কষ্টে আছি, রাস্তায় টাস্তায় থাকি, এরকম ঘর বাড়ি
অসহায়।
আচ্ছা আচ্ছা, এই মেয়েকে নিয়ে আপনি রাস্তায় থাকেন?
নেই। হ্যাঁ, কষ্টে খুবই।
ও, আর আপনার এই যে দেখছি একটা হাত নেই মনে হয়, হাত পুড়ে গেছে, কাজে গিয়ে পুড়ে গেছে, মানে কিভাবে?
এটা পুড়ে গেছে, কাজে গিয়ে পুড়ে গিয়েছে। হ্যাঁ, এই লোকের বাড়ি কাজ করতাম, কাজে গিয়ে ইলেকট্রিকের তারে আমি বুঝতে পারিনি হাত।
আচ্ছা,
11,000 ভোল্টে পুড়ে গেছে।
11,000 ভোল্টে পুড়ে গেছে। আর এটা আপনার মেয়ে?
হ্যাঁ, পুড়ে গেছে। হ্যাঁ, মেয়েটা, হ্যাঁ মেয়েকে আমি পড়াতে চাই, আমার মেয়েটাকে আপনারা একটু পড়াবেন সেটাই।
মানে মেয়েকে নিয়ে আপনি ভিক্ষা করেন? মানে এত বড় মেয়েটাকে নিয়ে আপনি, তুমি কোন ক্লাসে পড়ো বাবু?
এইটে।
এইটে পড়ো। তোমার নাম বললা কি?
তিতলি বিশ্বাস।
তিতলি বিশ্বাস। তুমি এইটে পড়ো?
হুম,
ও, তো কি সমস্যা হয়েছে আপনার এখন ভিক্ষা করছেন আপনি?
আমি করছি এটা, আমার বাচ্চাটাকে আমি পড়াতে চাই।
আপনার মেয়েকে পড়াতে চান, তো এখন ও তো এইটে পড়ছে, মানে কি খরচা চালাতে পারছেন না?
হ্যাঁ, হ্যাঁ, খরচা আমি চালাতে পারছি না, আমি লোকের বাড়ি থাকি, কোনো রকমে চলছে, মানে চালাতে পারছি না।
হ্যাঁ, লোকের বাড়ি থাকেন মানে?
লোকের বাড়ি ভাড়া থাকি আমরা।
ও ভাড়া থাকেন, নিজের বাড়ি নেই?
না, আমাদের
নিজের বাড়ি ঘর দোর কিচ্ছু নেই,
আর আপনি
আত্মীয় স্বজন কেউ দেখে না,
কেউ নেই,
আত্মীয় স্বজন কেউ?
সবাই আছে কিন্তু কেউ দেখে না।
নেই
আচ্ছা, তোমাদের সবাই আছে কিন্তু কেউ দেখে না।
না,
না।
আর আপনার স্বামী?
আমার স্বামী চলে গেছে
আমি যখন 3 মাস পেটেছিলাম তখন আমার বাবা ছেড়ে চলে গেছে আমার মাকে।
আচ্ছা, যখন তোমার বয়স 3 মাস ছিল, ও যখন
পেটে।
পেটে ছিলাম।
পেটে 3 মাস ছিল তখন তোমার বাবা ছেড়ে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আমার বাবার মুখটাও দেখিনি। এই নিয়ে না, এই নিয়ে নানান লোকে নানান কথা বলে, আমার বাবা নেই, হ্যান নেই, তা নেই,
তোমার বাবার মুখটাও তুমি দেখোনি?
খুব অপমান করে।
অনেক অপমান করে আমাকে।
আমি মানে কষ্টে ওকে চাই আমি পড়াতে, মানে অত অপমান করে, আমি যদি গ্রামে যাই কিছু বলি, খুব অপমান করে কথা বলে।
ও
আমি চাই একটু একটু ছাদ হোক, বাচ্চাটাকে আমার পড়াই,
হুম,
আমাদের মাথার উপর একটা নিজস্ব জায়গা হতো, যদি ছাদ হতো, তাহলে বোধহয় এরকম কেউ বলতো না, কেউ সুযোগ পেতো না
সেটাই লোকের মানে সবার কাছে আমি বলি যে আমাদের একটু কিছু জায়গা দাও।
মানে ভিক্ষা করে করে এই কথাটাই বলেন?
হ্যাঁ, সবাইকে বলে আমাদের একটু জায়গা দাও, জায়গা একটু দিলে আমরা ভাড়াটা তাহলে আমরা দিতে পারছি না, কষ্টে আছি, মেয়েকে পড়াতেও পারছি না, প্রাইভেট দিতে পারছি না, সেরকম চালাতে পারছি না, লোকে কিছু চাল দেয়, কিছু জামা কাপড় দেয়, সেভাবে চলছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই যে জামা কাপড়গুলো পরে আছে এগুলো কিনে দিয়েছিলেন না লোকে দিয়েছে?
মানে হ্যাঁ, না লোকে দিয়েছে, সব লোকে দিয়েছে,
আচ্ছা, এই যে জামা কাপড় পরে আছে এগুলো সব লোকে দিয়েছে?
লোকে দিয়েছে।
লোকে দিয়েছে।
সব লোকে?
হ্যাঁ,
আর তোমার পড়াশোনার খরচা
লোকে, আমি চালাতে পারি না,
মা কোনো রকম চালায় বিক্রি করে, আর আমি তো সবসময় মার সাথে যাই না, আমি বাড়িতেই থাকি বসে।
ভিক্ষা করে? ও
মানে বাড়িতে বলতে স্কুলে যাই, পড়াশোনা করি।
স্কুলে যায় পড়াশোনা করি।
আচ্ছা আচ্ছা, তুমি টিউশনি পড়ো আবার?
আবার মা আমাকে, হ্যাঁ,
হ্যাঁ,
টিউশনি পড়ো?
টিউশনি পড়ি না এখন, প্রাইভেটে টাকা দিতে পারছি না বলে পড়ি না।
দিয়েছিলাম, তা ছাড়িয়ে দিয়েছি, পয়সা দিতে পারছি না।
উনি
ওদেরও অনুরোধ করি যে আমাকে একটু আমার মেয়েটাকে পড়ায় দেবেন, কম পয়সা না, আমি 500 টাকা দেবো সব সাবজেক্ট, বলে না, এক একটা সাবজেক্ট 1000 টাকা এরকম।
আচ্ছা, এক একটা সাবজেক্ট 1000 টাকা করে?
হ্যাঁ হ্যাঁ, চাই।
মানে আলাদা আলাদা সাবজেক্টের জন্য 3টে 2টো।
ও আচ্ছা,
আর আমি মানে পরিবেশ হিসাবে আমি সব জায়গায় ভাড়া থাকতে পারি না, 500 টাকায় ভাড়া, অনেক জায়গায় পরিবেশ ভালো না।
এখন যে আপনি ভাড়া থাকছেন ওটা কত করে মাস এখন?
ওটা
যে
ওখানে ১৫০০ টাকায় এক সপ্তাহ হলো গেছি।
১৫০০ দিতে বলছে। আমি কিন্তু অনুরোধ ওনাকে হাত ধরে আমি অনেক রিকোয়েস্ট করলাম যে কাকা আমি তো এরকম পরিস্থিতি, আমার স্বামী নেই, আপনারা একটু দয়া করেন আমার বাচ্চাটার উপরে, যাতে আমি বাঁচতে পারি, আমার মেয়েটাকে যাতে একটু নিরাপদ জায়গায় থাকতে চাই।
তো বলছি বোন, তুমি এখন কি চাও বলো?
আমি এখন পড়াশোনা করতে চাই, একটু নিজের পায়ে কিছু করে আমার মার পাশে দাঁড়াতে চাই।
মানে নিজের পায়ে দাঁড়িয়ে তোমার মায়ের পাশে দাঁড়াতে চাও। তোমার মা হচ্ছে কি, আপনি কি করেন, ভিক্ষে করেন?
হ্যাঁ। হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে আমি রানাঘাটে এসেছিলাম, এসে এই যে মাসিমাকে দেখতে পেলাম। মাসিমার সাথে আমার কথা হলো। মাসিমার একটা হাত নেই, ওনার লোকের বাড়ি কাজ করে কারেন্ট শর্টে ওনার একটা হাত পুড়ে গেছে। এবার আরেকটা কথা শুনলাম যে মাসিমার সাথে ওনার মেয়ে থাকে, ওনার পেটে যখন উনি 3 মাস ছিল মেয়েটা, তখন তার হচ্ছে স্বামী ছেড়ে চলে যায়, তাই তো?
অন্য একজনকে বিয়ে করেছে।
অন্য একজনকে বিয়ে করে তোমার বাবা চলে যায়।
আমার মাকে নিয়ে ভাড়া ছিল, আমার মাকে শ্বশুরবাড়ি নিয়ে যায়নি।
তোমার মাকে নিয়ে ভাড়া থাকতো, ও শ্বশুর বাড়িও নিয়ে যায়নি?
না,
না, আমার মা তখন পড়াশোনা সেরকম বুঝতো না তো, মানে সে কোনো আইডেন্টিটিই নেই আমার বাবার।
হ্যাঁ। তো যখন ওর মানে 3 মাস পেটে ছিল তখন ওর বাবা ওর মাকে ছেড়ে চলে যায়। তারপরে ওই অন্য কাউকে বিয়ে করে না, তখন এই বাচ্চাটা হয়। এই বাচ্চাটাকে ওর মা ভিক্ষে করে, মানে লোকের বাড়ি ভিক্ষে করে একেও পড়াশোনা করাচ্ছে। ও এখন ক্লাস 8-এ পড়ে, তাই তো? মানে এমন একটা অবস্থা যে মানে পড়াশোনা মা ওর চালাতে পারছে না। এই যে ও কাপড় পরে আছে, ব্যাগ নিয়ে আছে, ওর মা কাপড় পরে আছে, সব হচ্ছে লোকে দেওয়া, সবই হচ্ছে লোকে দিয়েছে, মানে সব ভিক্ষে করে নিয়ে আসেন।
হ্যাঁ লোকে দিয়েছে। হ্যাঁ, আমি পাড়ায় যাই, কত দূর গ্রামে যাই, দত্তপুলিয়া, রানাঘাট, হাসমালি,
আপনি কোথায় কোথায় যান ভিক্ষা করতে?
সবসময় গ্রামে গ্রামেই যায়।
সবসময় গ্রামের গ্রামে ভিক্ষা করে।
হ্যাঁ নিমতলা, বহু দূরে দূরে যাই। ওরা আমাকে দেয়, জামা কাপড় দেয়, খাবারও কিছু দেয়, ভাত টাত দেয়, সেটা মেয়েকে এনে দিই, আমি খাই, মেয়ে খায়।
আচ্ছা আচ্ছা, মানে
কিছু আবার চালও দেয় লোকে, রেশনের চাল পায় সেগুলো দেয়।
আচ্ছা, চাল টাল সব কিছু দেয়।
মানে সবসময় দেয় না, হয়তো বললো, সবসময় সবাই দেয় না,
সবাই কি সবসময় দেয়?
ও, আপনি তো অনেকক্ষণ ধরে শুনছেন, আপনার কি মনে হচ্ছে ব্যাপারটা বলুন? মানে ওর যখন 3 মাস পেটে ছিল তখন ওর মাকে ওর বাবা ছেড়ে অন্য কোথাও বিয়ে করে নিয়েছে, ঠিক আছে? এখন বাচ্চাটাকে, এত বড় মেয়েটাকে নিয়ে ওর মা ভিক্ষা করে তারপর পড়াশোনা করাচ্ছে। মানে একজন মা একটা মেয়ের জন্য কত কষ্ট করছে, করছে তো?
অবশ্যই
এটা দেখে খারাপ লাগছে। আপনি কিন্তু কাজ করছেন, রঙের কাজ করছেন তো, কিন্তু বিষয়টা খারাপ লাগছে না?
অবশ্যই সহযোগিতা করা উচিত, যে যতটা পারবে, যে যতটা পারবে সহযোগিতা করা উচিত।
খারাপ লাগছে তো? হ্যাঁ, সহযোগিতা করা উচিত না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এরকম ফ্যামিলিকে তো করা উচিত। আচ্ছা,
আমার মায়ের ফ্যামিলি যারা বাপের বাড়িতে, তারা পর্যন্ত কোনো যোগাযোগ নেই,
আমাকে অনেক হেল্প করে না, তাকায়
মানে কেউ কোনো খবর
তার
না আমার দিকে, তাকাই
রাখে না,
কোনো খবর রাখে না।
না, ওরা সামনে দিয়ে চলাফেরা করে তাকায় না আমার।
মানে আপনার সামনে দিয়ে চলাফেরা করে কিন্তু কেউ তাকায় না,
না, কোনো খবর করে না।
কেউ খবর রাখে না তোমাদের।
না।
মানে তুমি যে এত বড় একটা মেয়ে হয়েছো, তোমারও কোনো খবর রাখে না।
না। না। আর উল্টে আমাকে হচ্ছিল, ওরাও আমাকে ছোটোবেলায় অনেক কষ্ট দিয়েছে, অনেক ইয়ে করেছে।
আচ্ছা, তোমার মায়ের ফ্যামিলি, বাবার ফ্যামিলি সবাই কষ্ট দিয়েছে তোমাকে?
না, বাবার ফ্যামিলি
আমি তো আমার বাবার ফ্যামিলিকে
ও বাবার ফ্যামিলি
দেখেনি,
দেখিনি, আমি আমার মায়ের
দেখোনি,
না
ফ্যামিলিদেরকেই দেখেছি, কিন্তু
মায়ের ফ্যামিলিটাই তোমাকে কষ্ট দিয়েছে।
না, ওদের কাছে
ভালো না মায়ের ফ্যামিলিরাও।
তোমার মামার বাড়ি থেকে অনেক কষ্ট দিয়েছে।
হ্যাঁ, মামারা নিজের মামা না, সৎ মামা।
হ্যাঁ
আর আমার চারটে হচ্ছিলো মাসি আছে, মানে আমার মাকে নিয়ে আমার মারা চার বোন।
হ্যাঁ,
তো ওরা তো সোদপুর ফ্ল্যাটে থাকে, ওরাও সেরকম একটা ইয়ে করে না, ওদের সংসার আছে বলে বলছে তোরা তোদের মতন করে খা।
আচ্ছা, হ্যাঁ,
তাই আর কিছু কেউ হেল্প করে না, কোনো বাপের বাড়িতে কোনো হেল্পই করে না না।
মানে কোনো হেল্প করে না। তোমার মা হচ্ছে এইভাবে একটা হাত নিয়ে ভিক্ষে করে করে তোমাকে পড়াশোনা করাচ্ছে। এই যে তিতলির কথা বলছি, তিতলি ক্লাস 8-এ পড়ে, আর ওর মায়ের একটা হাত নেই। দেখি এই যে ওর মায়ের হচ্ছে একটা হাত নেই, মানে কারেন্ট শোকে এর মায়ের হচ্ছে একটা হাত পুড়ে গেছে,
আর পুরো শরীর পোড়া কারেন্টে,
এই কারেন্টটা পুড়ে গেছে, এই যে
এই যে শরীরটাও পুড়ে গেছে, এই যে কারেন্টের শরীরটাও পুড়ে গেছে, পুরো শরীরটা এনার পুরো আছে, মানে কারেন্ট শক খেয়েছিল লোকের বাড়ি কাজ করতে।
পুরো শরীর পোড়া।
হ্যাঁ,
এবার যার বাড়ি আপনি কাজ করতে গিয়ে আপনার কারেন্ট শক হয়েছিল, ওনারা আপনাকে হেল্প করেনি?
এ না, কিচ্ছু দেয়নি।
মানে ওনার বাড়ি কাজ করতে গিয়ে আপনার একটা হাত পুড়ে গেল, কিছু দিল না?
টাকা চাইতে গিয়েছিলাম, আমাকে হুমকি দেখাইছে, মানে উল্টো।
ও টাকা চাইতে গেছিলেন, হুমকি দেখাইছে?
হ্যাঁ,
আমার মায়ের বাবা মানে ওখানে নাকি শুনেছি কেস তুলে নিয়েছে, কেস তোলার পরে ওরাই টাকা খেয়েছে।
বলছে পাগল, আমাকে বলছে।
আমার মাকে পাগল সাজিয়ে রাখে।
ও মানে তোমার মামার বাড়ির লোক টাকা খেয়ে নিয়েছে?
হ্যাঁ, ওরা পাগল সাজিয়ে রাখে আমার মাকে।
হ্যাঁ, পাগল সাজায় আমাকে, সবসময় পাগল বলে।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলছি, এই যে মাসিমায়ের যে নাম্বার আছে, এই নাম্বার আমি যোগাযোগ নাম্বার সব কিছু আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা যে যতটুকু করে পারবেন এই ফ্যামিলিটার জন্য, এই বোনটার জন্য, এই তিতলির জন্য আপনারা যে যতটুকু করে পারবেন একটু করে সাহায্য করবেন। এবার আপনার মেয়ে বড় হচ্ছে, একে তো আবার আপনাকে বিয়েও দিতে হবে, তাহলে আপনি বিয়ে দেবেন কীভাবে?
আমি কি করে দেবো, আমার তো ক্ষমতাই নেই, কোনো কিছুই নেই, একটা মাথার উপরে ছাদ নেই, লোকের বাড়ি ভাড়া দেবো না পড়াবো,
না ফ্যামিলি সাপোর্ট আছে, না নিজের জায়গা আছে, কোনো
কোনো সাপোর্টই নেই।
মানে কিচ্ছু নেই, মানে তোমাদের চারিদিকে যেদিকে তাকাচ্ছ
কিছু নেই।
না, হ্যাঁ, অন্ধকার আমাদের, যেদিকে তাকাচ্ছি সেদিকেই অন্ধকার।
অন্ধকার।
আমি তো কাঁদি, সবসময় কান্না করি আর বুঝাই।
তো বোন তোমার কষ্ট হয় না তুমি এভাবে থাকছো? তুমি কি চাও ভালো করে পড়াশোনা করতে?
করে হয় না। আমি চাই ভালোভাবে পড়াশোনা করতে, চাই।
ও চায় পড়াশোনা করতে চায়।
তাহলে আপনি সবার উদ্দেশ্যে কি বলবেন বলুন, আপনাকে সবাই যেন সাহায্য করে।
আমি হ্যাঁ, আমি সবাই যাতে সাহায্য করে, তাহলে আমার মেয়েটা পড়াশোনা শিখবে, সে দাঁড়াতে পারবে। আর তোমাদেরও আশীর্বাদ দেবো যাতে তোমরা সবাই এরকম গরিব মানুষদের হেল্প করতে পারো।
তো ঠিক আছে, আজকে তোমাদেরকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই টাকাটা তোমার যা যা প্রয়োজন, আপনার বাড়িতে বাজার কিছু আছে, চাল ডাল এসব আছে?
না, কিচ্ছু নেই।
কিচ্ছু নাই, বাজার টাজার কিচ্ছু নাই?
না, না,
তো বন্ধুরা আজকে আমি এই যে এই বোনটার সাথে আমার দেখা হলো, তিতলির সাথে, এটা রানাঘাটে। এই যে মাসিমা, মানে ইনি ভিক্ষা করে বেড়ায়, এনার সাথে আমার রাস্তায় দেখা হলো বলেই আমি আজকে কথা বললাম। মেয়েকে নিয়ে ইনি ঘুরে বেড়াচ্ছিল, তো দেখে আমার খুব খারাপ লাগলো এই যে তিতলিকে ক্লাস 8-এ পড়ে, বোনটার বয়স 15 বছর। তো মানে এই যে ড্রেসটা পরে আছে এটা লোকে দিয়েছে তারপর পরেছে, তাই তো?
হ্যাঁ, লোকে দিয়েছে, আমাকেও দিয়েছে।
ওর মা হচ্ছে ভিক্ষে করছে, মানে এই জিনিসটা খারাপ লাগছে যে মা ভিক্ষে করে মেয়েকে পড়াশোনা করাচ্ছে, মানে এর থেকে কষ্টকর বিষয় পৃথিবীতে আর কিছু হতে পারে না। এই মেয়েটা মানে এতটাই খারাপ লাগছে দেখে একে যে এ মা ভিক্ষে করে নিয়ে আসছে, তারপরেও মানে বই কিনতে পারছে, তারপরেও খাতা কিনতে পারছে। তো ঠিক আছে, কোনো টেনশন নেই, আপনাদের সব ব্যবস্থা হয়ে যাবে।
আরও কথাও লোকে বলে, ওকে এখনো বয়স হয়নি, এই সমস্ত আমি পড়াতে চাই সবসময়, আমাকে ওই কথাটা বলে।
মাথায় ছাদ নেই বলে আমার মাকে বলে কি যে
কি কি বলে লোকে?
লোকে বলে বিয়ে দিয়ে দে, আমি বলি বিয়ের বয়স হয়নি, এ চাকরি করে এ করে।
মেয়েকে বিয়ে দিয়ে দাও, এ করে দাও, মানে অনেক কিছু বলে।
আমি বলি না, আমার মেয়ের বয়স হয়নি, আমি পড়াশোনা শুনে ও নিজের পায়ে দাঁড়াতে চায়।
মানে লোকে বলে যে বড় হয়ে গেছে বিয়ে দিয়ে দাও, মানে
হ্যাঁ
না, আমি বলি
পড়াশোনা করতে মানা করছে।
হ্যাঁ।
হ্যাঁ, পড়াশোনা করতে দেবে না। আমি বলি না, আমি কষ্ট করে আমি ভিক্ষে করে আমার মেয়েকে পড়াবো, ওকে একটু দাঁড় করাবো। ও তো ওকে দাঁড় করালে ও কিছু শিখবে, তাহলে লোকের সমাজে।
মানে আপনার মতো মায়েদেরকে আমার স্যালুট, বুঝতে পারছেন? মানে এইরকম মায়েদেরকে স্যালুট জানাতে হয়, হাজারবার স্যালুট জানাতে হয় যে উনি ভিক্ষে করে মেয়েকে পড়াশোনা করাতে চায়, মানে ভিক্ষে করে মেয়েকে চায় যে মেয়ে একটা চাকরি করুক, মেয়ে একটা কিছু করুক, মানে এরকম মায়েদের হাজার হাজার স্যালুট জানাই। তো যাই হোক, আমি আমার তরফ থেকে আপনাদের কাছকে কিছু দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এবার আপনার ভিডিওটা যারা দেখছে সবাই আপনাদেরকে সাহায্য করবে, আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে দেবেন, ঠিক আছে? এবার অ্যাকাউন্ট নাম্বারটা আমি ভিডিওর কমেন্ট বক্সে দেবো, আপনাদেরকে যে যেমন পারে সবাই সাহায্য করবে। এবং আমি বিশ্বাস করি যে ওর পড়াশোনার দায়িত্ব এমন কোনো ব্যক্তি আছে যে ওর প্রত্যেক মাসে যে পড়াশোনার খরচ লাগে ওর পড়াশোনার দায়িত্বটা কোনো ব্যক্তি নিয়ে নিতে পারে। তো বন্ধুরা, আপনারা অনেক স্বাবলম্বী ব্যক্তি আছেন, তো যারা আপনারা চান যে এরকম বাচ্চাদের পড়াশোনা করাতে চান, এরকম মেয়েদের পড়াশোনা করাতে চান, এরকম তিতলিকে পড়াশোনা করাতে চান, ওর মা দেখছেন একটা হাত নেই, একটা হাত নিয়ে ভিক্ষে করে মেয়েকে পড়াশোনা করাচ্ছে। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, যদি তিতলির কেউ একটু পড়াশোনার দায়িত্বটা আপনারা নিতেন তাহলে তুমি খুশি হবে?
হ্যাঁ, খুব খুশি হব।
খুব খুশি হবে।
খুব খুশি হবে ও, আমিও আনন্দ পাবো আমার মেয়েটাকে পড়াতে। কিন্তু ছোটোবেলা থেকে আমি প্রাইভেট দিতে পারিনি ওকে। আমি না ঠিকভাবে ওকে, ও পড়তে চায়, মা আমি স্কুলে যাবো স্কুলে যাবো, আমাকে ভালো স্কুলে ভর্তি করো, কিন্তু আমি দিতে পারিনি।
ছোটোবেলাতে প্রাইভেট দিতে পারেননি?
ও আরও উঁচু ক্লাসে মানে উঁচু স্কুলে যেতে চায়, মানে পয়সার জন্য পারিনি।
আর তোমার কষ্ট হচ্ছে মায়ের জন্য?
কষ্ট তো প্রচুর হয়।
কষ্ট হচ্ছে?
হ্যাঁ,
তুমি কান্না করো না বোন, সব ঠিক হয়ে যাবে। আমি তোমার দাদা, আমি আছি।
আমার বাবা নেই বলে আমার বান্ধবীরা উল্টোপাল্টা কথা বলে,
খুব অপমান করে কথা বলে,
মানে তোমার বাবা নেই বলে কি বলে?
অনেক কিছু বলে, ভিখারি মেয়ে, বাবা নেই, হাত কাটি। আমার যাদের বাড়ি ভাড়া থাকি তারা ওরকম বলতো,
মানে তোমার বাবা নেই বলে তোমার বন্ধু বান্ধবীরা বলে ভিখারির মেয়ে, এই সেই অনেক কিছু বলে। আর যাদের পাড়ার লোক উল্টাপাল্টা বলে, পাড়ার লোক কি বলে?
পাড়ার লোকও উল্টোপাল্টা কথা বলে, বলে মানে আমি ওদের বাড়ি একটু টিভি দেখতে যেতাম, তখন বলতো বাচ্চা বাচ্চা ওদের মা বাবার সামনে বলতো বাবা নেই, হাত কাটি, ভিখারি, উল্টোপাল্টা অনেক কথা বলতো, জন্মের ঠিক নেই, অনেক কিছু।
বাজেভাবে কথা বলে। মানে বহু জায়গায় আমি গিয়েছি, ভাড়া আমাকে মানে শান্তিতে থাকতে দেয়নি কোথাও। আর ভালো জায়গায় আমি যদি যাই 2500, 2000, 3000।
আচ্ছা, আপনি ভগবানের উপর,
ভগবানকে তো বিশ্বাস করি, তার জন্য তোমার।
তুমি কান্না করো না বোন, সব ঠিক হয়ে যাবে। আপনি ভগবানের উপর বিশ্বাস রাখুন, উপরওয়ালার উপর বিশ্বাস রাখুন, সব আপনার ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আমার তরফ থেকে এখানে কত টাকা আছে দেখো, কত টাকা আছে গুনো, গুনতে পারো তো টাকা
হ্যাঁ,
হ্যাঁ,
কত আছে?
2500।
2500, মানে 2500 টাকা আছে। এ দাদার যতটা ক্ষমতা হলো, তোমার বাপ্পা দাদার যতটা ক্ষমতা হলো, আমার নাম বাপ্পা, ঠিক আছে? তোমার বাপ্পা দাদার যতটা ক্ষমতা হলো, দাদার তরফ থেকে তোমাকে 2500 টাকা আমি দিলাম। এটা নিয়ে তোমার যা কিছু লাগবে তুমি একটু কিনে নিও। তোমার এই ভিডিও যারা দেখছে তাদেরকে তুমি কি বলবে তিতলি বলো?
আপনারা দয়া করে আমাদের একটু পাশে এসে দাঁড়ান, আমাদের তো পাশে কেউ নেই, আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে।
তোমরা ভালো থাকো, আবার আপনাদের সাথে আমার দেখা হবে মাসিমা। তিতলিকে দেখে বিশেষ করে আমার খুব খারাপ লাগছে। তো ঠিক আছে তিতলি, আজকে বাড়ি যাও, এরপরে আবার তোমাদের সাথে আমার দেখা হবে। তো ঠিক আছে মাসিমা, আসেন, হ্যাঁ আবার দেখা হবে, ভালো থাকবেন।
ভালো থেকো তোমরা, ভালো ভালো থেকো, তোমাদেরও যেন ভালো রাখে ঠাকুর।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যাও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।